এত কেন কেন করো কেন? হ্যাঁ, আমি এমনিতেই জিজ্ঞেস করলাম।
না, এখনো কোনো রিলেশন করিনি। আমি ক্লাস 7-এ পড়ি। আমি আরও 2 বছর আগে থেকেই একটা ছেলেকে পছন্দ করতাম। আমি যাকে পছন্দ করি সে আর আমি একই এলাকাতে থাকতাম। আমার বাসায় থেকে তার বাসায় যেতে 8 মিনিট সময় লাগে। আমি কখনো তাকে বলিনি যে আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি তার থেকে 6 বছরের ছোট ছিলাম। তারপর হঠাৎ একদিন তার টিকটক আইডি আমার সামনে আসে। আমি ওকে ফলো দিয়েছি। ফলো ব্যাক দেওয়ার 4 ঘন্টা পরে সে আমাকে মেসেজ দেয়।
হাই।
হ্যালো।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। কি করছো?
বসে আছি। আপনি?
আমি তো তোমার কথা ভাবছি।
সত্যি নাকি মজা করলেন?
আরে সত্যি। আর তুমি না দেখতে অনেক সুন্দর।
ওমা, তাই নাকি?
হ্যাঁ। আচ্ছা, তুমি ওই বাসায় কয়তলায় থাকো?
কেন?
এমনিতেই।
ও আচ্ছা, নিচের তলায়।
ও আচ্ছা, তুমি কি রিলেশনে আছো কোনো?
কেন?
এত কেন কেন করো কেন? হ্যাঁ, আমি এমনিতেই জিজ্ঞেস করলাম।
না, এখনো কোনো রিলেশন করিনি।
আমার না তোমাকে অনেক ভালো লাগে। আমি তোমাকে মনে হয় ভালোবেসে ফেলছি। তুমি কি আমার সাথে রিলেশন করবে?
সরি?
কেন, কি সমস্যা?
না, সমস্যা নেই, এমনি।
ওই, I love you.
Sorry, আমি এখন কোনো রিলেশন করব না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, সো প্লিজ প্লিজ রাজি হয়ে যাও।
সরি, আমি কোনো রিলেশনে জড়াতে চাই না। আর তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে 2027 সালে আমাকে মেসেজ দিও।
আচ্ছা, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। প্লিজ রিলেশনে আসো, প্লিজ।
আমি এখন রিলেশন করতে পারবো না, সরি। আমার কিছু কথা আছে, যদি তুমি শোনো তাহলে রিলেশনে যাব।
কি কথা বলো, আমি শুনবো।
আমি কখনো তোমার হাত ধরতে পারবো না, কখনো তোমার সাথে দেখা করতে পারবো না, আর তোমাকে কিসও দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি সব মেনে নিলাম তোমার কথা।
সত্যি বলতেছো?
হুম।
তো কি জানি বলতেছিলে, আবার বলো।
I love you ফাজিল মেয়ে।
I love you two বান্দর ছেলে।
দেখো, আমি তোমাকে ভাবলাম, ভেবে একটা জিনিস বুঝলাম, তুমি কখনো আমার হাত ধরবে না, দেখা করবে না আমার সাথে, আমাকে কিস করতে দিবে না, তাহলে এই ভালোবাসার কোনো দামই নেই।
এইসব কি বলতেছ, মানে কি?
আমি তোমার সাথে মজা করছি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসতাম না।
এভাবে বলো না প্লিজ, আমি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি।
তুমি আমাকে ভুলে যাও, বাই।
ফার্স্টে কি আমি রাজি ছিলাম? তুমি জোর করেছিলে যাতে রিলেশনটা করি, আর যখন রাজি হয়ে গেছি, যাই হোক শোনো, তুমি এমন করো না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তুমি বলেছিলে আমাকে কখনো ছেড়ে যাবে না, আর এখন এই কথা বলতেছো। তুমি অন্য কিছু নিয়ে মজা করতে, আমার মন নিয়ে কেন খেললে? আমাকে ছেড়ে যেও না, তোমাকে অনেক ভালোবাসি। তারপর ছেলেটি তার আইডি ডিলিট করে দেয়। এর জন্য মেয়েটি তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। কিন্তু মেয়েটা প্রতিটি মনাজাতে ছেলেটিকে চায়। সত্যি বলতে মেয়েটি এখনও ছেলেটিকে অনেক অনেক বেশি ভালোবাসে। কিন্তু ছেলেটি মেয়েটিকে ছেড়ে যাওয়ার পর মেয়েটি অনেক কষ্ট পেয়েছে। মেয়েটি এখন একবার চুপ হয়ে গেছে। এখন সে কারোর সাথে কথা বলে না, সারাদিন শুধু ঘরেই বসে থাকে, শুধু ভাবে ওই আমার সাথে এমন কেন করলো। তো সব সময় বলবো, কেউ কারো মায়ে পড়বেন না, কারণ আপনি তার মায়ে পড়বেন, সে আপনার মায়ে পড়বে না। আপনি তার জন্য কষ্ট পাবেন, কান্না করবেন, আর সে অন্য এক মেয়েকে নিয়ে সুখে থাকবে।
আসসালামু আলাইকুম। আপা ঠিকই কইছে যে কারো মায়ায় পড়বেন না, আপনি যার মায়ায় পড়বেন সে আপনার মায়ায় পড়বে না। আর সবচেয়ে বড় কথা হয়েছে 3 দিনের ভিতর রিলেশন শেষ। এইখানে এত ভালোবাসা এত কিছু তো কোনো কিছু দেখি না। 3 দিনের সম্পর্ক যেহেতু সে ছাইড়ে গেছে, শুকরিয়া করা দরকার। কারণ ছাইড়ে যাওয়ার যদি থাকে তাইলে 5 বছরের সম্পর্ক হলেও শেষে কিন্তু ছাইড়েই যায়। তো তারটা 3 দিনের ছিল, তো এই জন্য তার শুকরিয়া করা দরকার যে ভুল মানুষটার থেকে 3 দিনের ভিতর সে মুক্তি পেয়েছে। মানুষের জীবনে যত জড়াইতো তার ভালোবাসা তত ইমোশন নষ্ট হইতো, তার প্রতি মায়া বাড়তো। কিন্তু মানে ভুল মানুষের প্রতি মায়া বাড়লে যা হয় আর কি। তো এই দিক থেকে ঠিক আছে। আর এরকম মানুষ হয়, মানে ভালোবাসবে, ভালোবাসা দেখাইবে কিন্তু ভালোবাসবে না। এটা নতুন না, মানে এটা আজকে নতুন কিছু না, এটা পুরান জিনিস। আর ওই যে গল্প দেখলে বদলে মানে গল্পের কমেন্টে বলে কিছু মেয়েরা, সব ছেলেরাই খারাপ।
আসলে এমন না যে ছেলেটা আপনার সাথে মানে বেইমানি করছে ওই ছেলেটা খারাপ। আর মেয়েদের ক্ষেত্রেও সব মেয়েরা খারাপ না, মেয়েটা খারাপ। সবার ভিতরেই ভালো খারাপ মিলাইয়াই আছে। তো এখানে আপনার জন্য যে সঠিক সে আপনারা কখনো ধোকা দিবে না। তো আপনার সঠিক মানুষটাকে খুঁজতে হবে। এখন সঠিক মানুষ খোঁজার কোনো সূত্র নাই বা কিছু নাই যে আপনি মানে এমন কিছু নাই যেটা আপনার বুঝতে পারবেন আপনি উনি সঠিক মানুষ। এটার কোনো লাইন নেই, পাইনি এখন অবধি কোনো স্টোরিতে বা গল্পতে। তো আর কি বলবো, এই জন্য বলি প্রেম ভালোবাসা না করাই ভালো। তো আপনাদের কাছে গল্প কেমন লাগছে, মানে গল্পটা কেমন লাগছে জানাইয়েন। আর গল্প শেয়ার করলে পেজে নক দিবেন, পেজের লিঙ্ক আমার চ্যানেলের ডিসক্রিপশনে আছে। কেমন?